এশিয়ায় বাংলাদেশ বাল্যবিবাহের শীর্ষে, আর বিশ্বে অবস্থান অষ্টম। ইউনিসেফ, ইউএন উইমেন ও Plan International এর প্রতিবেদনে উঠে এসেছে এই উদ্বেগজনক তথ্য। দেশে এখনও একান্ন শতাংশ মেয়ের বিয়ে হয় আঠারো বছরের আগে। দারিদ্র্য, সামাজিক চাপ আর নিরাপত্তাহীনতাই এর মূল কারণ। বিয়ের কারণে থেমে যায় অনেক কিশোরীর স্বপ্ন, বাধাগ্রস্ত হয় শিক্ষা ও স্বাস্থ্যসেবা। বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা বাড়লেও আইন কার্যকর না হওয়ায় পরিস্থিতির খুব বেশি উন্নতি হয়নি। প্রশাসনের উদ্যোগের পাশাপাশি পরিবারকে হতে হবে সচেতন। সরকার দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাল্যবিবাহ নির্মূলে প্রতিশ্রুতিবদ্ধ। তবে শুধু আইন নয়, পরিবার, সমাজ ও প্রশাসনের সম্মিলিত উদ্যোগই পারে এই বাস্তবতা বদলাতে। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তি ও গণমাধ্যমকে ব্যবহার করে জনসচেতনতা বাড়ানো গেলে পরিবর্তন ত্বরান্বিত হতে পারে। পাশাপাশি মেয়েদের জন্য অর্থনৈতিক সুযোগ বাড়ানো হতে পারে দীর্ঘমেয়াদী সমাধান। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।